পঁচিশ নম্বর পারা তারাবির মধ্যে পড়লাম এবং শুনলাম। পঁচিশ পারার মধ্যে আয়াত আছে হলো, وَمَن يَعْشُ عَنْ ذِكْرِ الرَّحْمَنِ نُقَيِّضْ لَهُ شَيْطَانًا فَهُوَ لَهُ قَرِينٌ। যে ব্যক্তি আল্লাহর স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয়, আল্লাহ পাক বলছেন যে আমি তার জন্য একটা শয়তান নিযুক্ত করে দিই। আল্লাহর স্মরণ করে নাই, আল্লাহর স্মরণ থেকে গাফেল হয়ে আছে। আল্লাহর স্মরণ থেকে গাফেল হয়ে থাকলে এমন নয় যে সে এমন নয় যে তার দিলটা খালি থাকবে, তা না। নুকাইয়িদ লাহু শাইতানান, আল্লাহ বলছেন যে আমি তার উপরে এক শয়তান নিযুক্ত করে দিই, এই শয়তান তার সাথে থাকে। ফাহুয়া লাহু করিন ওয়া ইন্নাহুম লায়াসুদ্দুনাহুম আনিস সাবিলি ওয়া ইয়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন। শয়তানের কাজ হলো তাকে খারাপ কাজের দিকে টেনে নেওয়া যাওয়া, টেনে নিয়ে যাওয়া, ভালো পথের থেকে দূরে সরায় রাখা, ভালো পথের থেকে দূরে সরাই। ইন্নাহুম লায়াসুদ্দুনাহুম আনিস সাবিল, খারাপ কাজ করে, ওয়া ইয়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন, কিন্তু সে মনে করে যে সে অনেক ভালো কাজ করতেছে। হাত্তা ইযা জাআনা ক্বালা ইয়া লাইতা বাইনি ওয়া বাইনাকা বু'দাল মাশরিকাইনি ফাবিসাল করিন। যখন সে আমার নিকটে আসবে তখন তো সে দেখবে যে তার ওই খারাপ কাজের কারণে তার কি শাস্তি তার জন্য অপেক্ষা করছে। তখন সে আকাঙ্ক্ষা করতে থাকবে যে হায়, এই শয়তানের থেকে যদি আমি অনেক দূরে সরে থাকতাম, শয়তান যদি আমার ত্রিসীমানায়ও না আসতো তাহলে কতই না ভালো হইতো। কিন্তু এখন আফসোস করি আর কোন লাভ আছে? এই যে কয়েকটা আয়াত তর্জমা করলাম, এর দ্বারা বোঝা গেল যে কোনো ব্যক্তি যদি ভালো পথে না চলে, হেদায়েতের পথে না চলে, তাহলে এমন নয় যে তার দিলটা খালি থাকবে, সে সম্পূর্ণ নিরপেক্ষ থাকবে, তা নয়। সে খারাপটা তার মধ্যে ঢুকে যাবে। কথা কি বোঝা গেছে? কোনো ব্যক্তি ভালো পথ অবলম্বন না করলে খারাপটা পাওয়ার জন্য তাকে মেহনত করতে হবে না, ওটা এমনি এমনি তার মধ্যে চলে আসবে। তেমনি ভাবে দুনিয়াবি দৃষ্টিকোণ থেকে আমরা সকলেই বুঝি যে কোনো একটা জমিনকে যদি আপনি মেহনত করে তার মধ্যে ভালো ফসল না ফলান, জমিনটা কিন্তু খালি থাকবে না, জমিনের মধ্যে আগাছা ক্ষতিকর জিনিস এমনি উঠতে থাকবে, ওটার জন্য কোনো মেহনত লাগবে না। মেহনত করে কষ্ট করে হেদায়েতের পথ যদি অবলম্বন করা না হয় তাহলে দিল খালি থাকবে না, দিলের মধ্যে গোমরাহি ঢুকেই যাবে। মূর্খ থাকার জন্য কোনো মেহনত লাগবে না, শিক্ষিত হওয়ার জন্য মেহনত লাগবে।
দিলের মধ্যে হিংসা, বিদ্বেষ, খারাপ জিনিসগুলো আনতে কোনো মেহনত লাগবে না, ভালো জিনিসগুলো আনতে মেহনত লাগবে। খারাপ জিনিস এমনি ঢুকে যাবে, খারাপ জিনিস এমনি ঢুকে যাবে। গ্লাসের মধ্যে পানি আছে, আপনি ফেলে দিলেন, তার মানে গ্লাসটা কিন্তু খালি না, গ্লাসটার মধ্যে বাতাস এমনি এমনি ঢুকে গেছে, গ্লাসটার মধ্যে বাতাস কিন্তু এমনি এমনি ঢুকে গেছে। এতগুলো উদাহরণ দিয়ে একটা জিনিসই বোঝানো হলো, ভালো জিনিস অর্জন করতে হলে আপনাকে কষ্ট করতে হবে। খারাপ জিনিস এমনি এমনি আসে, ওটার জন্য কোনো মেহনত লাগে না, কোনো কষ্ট লাগে না। বোঝানোর উদ্দেশ্য, রমজান মাস বেকার নষ্ট করতে কোনো কষ্ট করা লাগবে না, কিন্তু যদি ফলপ্রসূ বানাতে চান তাহলে কষ্ট করা লাগবে, মেহনত করা লাগবে, কান্নাকাটি করা লাগবে, দোয়া করা লাগবে, তাহাজ্জুদ করা লাগবে, কোরআন তেলাওয়াত করা লাগবে, দীর্ঘ সময় দাঁড়ায় নামাজে থাকা লাগবে। অর্থাৎ শান্তির পথ, সফলতার পথ কণ্টকাকীর্ণ, সফলতার পথের মধ্যে কাঁটা বিছানো, ওটার মধ্যে চলতে গেলে কষ্ট করা লাগবে, সফল হতে হলে কষ্ট করা লাগবে। দুনিয়ার সব ক্ষেত্রে একই নিয়ম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার জন্য তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. رب ارحمهما كما ربياني صغيرا برحمتك يا أرحم الراحمين.